ওম অজ্ঞানতিমিরান্ধস্য জ্ঞানাঞ্জন শলাকয়া চক্ষুরুন্মীলিতং যেন তস্মৈ শ্রী গুরবে নমঃ। ওম অজ্ঞানতিমিরান্ধস্য জ্ঞানাঞ্জন শলাকয়া চক্ষুরুন্মীলিতং যেন তস্মৈ শ্রী গুরবে নমঃ। ওম অজ্ঞানতিমিরান্ধস্য জ্ঞানাঞ্জন শলাকয়া চক্ষুরুন্মীলিতং যেন তস্মৈ শ্রী গুরবে নমঃ। বাঞ্ছাকল্পতরুভ্যশ্চ কৃপা সিন্ধুভ্য এব চ পতিতানাং পাবনেভ্যো বৈষ্ণবেভ্যো নমো নমঃ। হরে কৃষ্ণ হরি বল। আমি শ্রী দামোদর দাসাধিকারী। আমি আমার গুরুদেব শ্রীমৎ ভক্তি চন্দন অরণ্য গোস্বামী গুরু মহারাজের চরণ যুগলে প্রণাম নিবেদন করে, সমস্ত বৈষ্ণব বৃন্দ করণে চরণ যুগলে প্রণাম নিবেদন করে এবং ভগবান শ্রীকৃষ্ণ রাধারানীর চরণে প্রণাম নিবেদন করে হরিকথা আলোচনা শুরু করছি। আমার আলোচ্য বিষয় হলো যে শ্রীমদ্ভগবদ্গীতা অনুযায়ী কারা দৃঢ় নিষ্ঠার সহিত ভগবানের ভজনা করেন। কারা দৃঢ় নিষ্ঠার সহিত ভগবান শ্রীকৃষ্ণের ভজনা করেন। এখানে বলা হচ্ছে যে সমস্ত পুণ্যবান ব্যক্তির পাপ সম্পূর্ণরূপে দূরীভূত হয়েছে এবং যারা জড়জগতের দ্বন্দ্ব মোহ থেকে মুক্ত হয়েছেন তারাই দৃঢ় নিষ্ঠার সঙ্গে ভগবানের ভজনা করেন। ঠিক আছে, ও যে সমস্ত পুণ্যবান ব্যক্তির পাপ সম্পূর্ণরূপে দূরীভূত হয়েছে এবং যারা জড়জগতের দ্বন্দ্ব মোহ থেকে মুক্ত হয়েছেন তারাই দৃঢ় নিষ্ঠার সহিত ভগবান শ্রীকৃষ্ণের ভজনা করেন। ভগবান হলেন পরমেশ্বর ভগবান, ঠিক আছে, তার থেকে শ্রেষ্ঠ কিছুই নেই। তিনিই জগতের সৃষ্টিকর্তা, তিনিই পালনকর্তা, তিনিই সংহারকর্তা। হ্যাঁ, তিনি ব্রহ্মা হয়ে জগৎ সৃষ্টি করেন, পালক বিষ্ণু হয়ে পালন করেন, রুদ্ররূপে সংহার করেন। ঠিক আছে, হ্যাঁ, সেই ভগবানের কারা নিষ্ঠা করে পূজা করেন। এই যে দেখুন, আপনারা দেখুন, যে সমস্ত পুণ্যবান ব্যক্তির পাপ সম্পূর্ণরূপে দূরীভূত হয়েছে, যাদের সম্পূর্ণ পাপ গেছে, ঠিক আছে, ভগবানের নাম করার মাধ্যমে, ভগবানের চিন্তা করার মাধ্যমে যাদের পাপ সম্পূর্ণ দূরীভূত হয়েছে, যারা জড়জগতের দ্বন্দ্ব মোহ থেকে মুক্ত হয়েছে, যারা জড়জগৎ মানে এই জগৎটা দ্বন্দ্ব, হ্যাঁ, এই মোহ, দ্বন্দ্ব, ঝগড়া, যারা এই জড়জগতের হিংসা, কলহ এসবের থেকে মুক্ত হয়েছেন তারাই ভগবানকে নিষ্ঠার সহিত ভজনা করেন। ঠিক আছে, সকলে ভগবানকে ভজনা করতে পারে না। যারা মায়া মোহ থেকে মুক্ত হয়েছেন, মায়া মোহ দ্বন্দ্ব ভয়, হ্যাঁ, যাদের মধ্যে কোনো মায়া মোহ নেই, সব কিছু ভগবানকে সমর্পণ করেছেন, যে মনে করছেন যা করছি সব ভগবান করাচ্ছেন তাই করছি, ভগবানকে দৃঢ় বিশ্বাসে আবদ্ধ, ভগবানের সহিত আস্তিক্য ভাব, হ্যাঁ, করে রেখেছে। ঠিক আছে, ভগবানের সহিত দৃঢ় বিশ্বাসে আবদ্ধ আস্তিক্য ভাব করে রেখেছে, তারা এই জগতের মায়া মোহ সব ত্যাগ করেছে, ভগবানকে সব কিছু সমর্পণ করে দিয়েছে। এইভাবে তারা দৃঢ় নিশ্চয় ভগবানের ভজনা করছেন। ঠিক আছে, তারাই করেন ভগবানের ভজনা। যারা হ্যাঁ মায়া মোহ সব দূর করেছে মন থেকে, তারাই ভগবানের ভজনা করতে পারেন। হরে কৃষ্ণ, হরি বল।